আমাদের এই চ্যানেলের সম্বন্ধে আমাদের দর্শকদের একটা বড় অভিযোগ হলো এই যে আমরা প্রধানত রবীন্দ্রনাথের একটু স্বল্পশ্রুত, একটু কঠিন গানগুলো নিয়ে চর্চা করি। অভিযোগটা যে সম্পূর্ণ ভিত্তিহীন সেটা আমরা বলতে পারি না, এই অভিযোগের অবশ্যই কিছু ভিত্তি আছে, কিন্তু রবীন্দ্রনাথের জনপ্রিয় এবং সহজ গানগুলো নিয়েও আমরা সাধ্যমতো টিউটোরিয়াল বানানোর চেষ্টা করি। আজকে সেরকম একটা অতি পরিচিত গান, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তরে, ইমনকল্যাণ তেওড়া। চলুন গানটা শিখে ফেলি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলে আমরা প্রধানত রবীন্দ্রনাথের গান নিয়ে চর্চা করি। রবীন্দ্রনাথের গানের যে বিশুদ্ধ সুরটা ধরা রয়েছে আকারমাত্রিক স্বরলিপির মধ্যে দিয়ে, সেই সুরটাকে ইন্টারনেটের মাধ্যমে পরবর্তী জেনারেশন, পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া, এটাই আমাদের চ্যানেলের মূল মোটো, মূল উদ্দেশ্য। আমরা প্রধানত একটু অল্পশ্রুত গানগুলো চর্চা করে থাকি এই কবিপক্ষের সময়টায়। আজকে চলুন একটা খুব সহজ গান আমরা শিখে নিই, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। তেওড়া তাল আমরা সবাই জানি 7 মাত্রা, 1 2 3 4 5 6 7 1, এই যাচ্ছে তালটা। গানটা শুরু হচ্ছে কিন্তু 4 5 6 7, আমার কথাটা হচ্ছে শেষ 4 মাত্রা, মাথার মায়ের ওপরে হচ্ছে সোম। চলুন একবার সুরটা দেখি। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সুরটা অবশ্যই দেখব, কিন্তু তার আগে যেটা ভীষণ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গানটা স্ক্যানিং। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তরে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আবার একটা পজ, আমার মাথা নত করে। আমাদের এই স্ক্যানিংটা কিন্তু গানটায় ভীষণ গুলিয়ে যায়। আমাদের কিন্তু কবিতার ভাবার্থ অনুসারে দম নিতে পারতে হবে, এইটা রবীন্দ্রনাথের গানের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। চলুন সুরটা দেখি। আমার নিচে সা, মাথা নত করে সা সা নি ধা পা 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 মা ধা পা মা পা গা। তাহলে মা মা পা, এখানে দেড় হাফ মাত্রা, মা পা গা তোমার রে গা রে গা শুদ্ধ মা ইমন কল্যাণ গা রে সা নি রে সা, এই রেসাটা কিন্তু স্পর্শ। সা রে রে সা রে গা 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 পা রে, এখানে একটা গমক দেওয়া যায় দেখুন। সকল অহংকার খে আমার পা, পায়ের উপরেই একটা ধাক্কা দেব, তারপর রে রে গা পা ধা নি নি ধা নি সা নি ধা পা, ডুবাও চোখের জলে, একটা পজ, আমার মাথা, এইখানে কিন্তু মাথাটা হয়ে গেল পরিবর্তিত সুর। দেখুন থার্ড ব্র্যাকেট রয়েছে, তাহলে আমি যখন যুগলদণ্ডের পরে আবার স্থায়ীর প্রথম লাইনে ফিরে যাব, আমি ওই যে থার্ড ব্র্যাকেটের মধ্যে যে পাটা রয়েছে সেইটা লাগাবো, নিচে সানা। প্রথমবারে ছিল মাথা, ঘুরে আসার সময় হয়ে গেল মাথা পাসা, বাকিটা এক, মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। চলুন অন্তরা দেখি। নিজের করিতে গৌরব দান, নিজের কেবলি করি অপমান। দুবার দুবার এক সুর, পা ধা পা সা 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 নি, দেড় হাফ মাত্রা, সা সা এ স্ট্যান্ড, সা নি ধা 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 পা ধা নি সা নি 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 ধা ধা নি ধা পা, দুটো ধাই স্পর্শ। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে আমার। সুরটা দেখি, পা থেকে আসছে, পা গা রে গা মা গা গা রে নি রে সা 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 নি ধা পা করি মা গা গা করি মা পা সা, আবার আগের মতো মাথা নত করে। চলুন সঞ্চারিতে যাই। আমারে না যেন করে প্রচার আমার আপন কাজে, তোমার ইচ্ছা কর হে পূর্ণ আমার জীবন মাঝে।
দুবার দুবার এক সুর।
গা মা গা পা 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 মা, করে
দেড় হাফ মাত্রা এটাও দেড় হাফ মাত্রা।
চার
ধাপা, এই ধাটা কিন্তু স্পর্শ।
করে প্রচার আমার আপন গা গা রে গা মা মা গা রে সা নি
রে সা, এই রেটা স্পর্শ।
সা রে রে সা রে গা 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 পা রে রে গা পা ধা নি ধা নি সা সা নি ধা পা সা নি,
এটা জোড়া অর্থাৎ দেড় হাফ আছে, ধাপা, এই ধাটা স্পর্শ। আরেকবার করি।
আমারে না যেন করে প্রচার আমার আপন কাজে, তোমারি ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে।
আভোগ।
যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি।
দুবার এক সুর।
পা ধা পা
পা সা সা স্ট্যান্ড রে সা সা স্ট্যান্ড, এই পাসা এটাও স্পর্শ, রে সা এটাও স্পর্শ।
সা রে রে সা রে গা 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 রে সা নি ধা ধা নি ধা পা, পরাণে তোমার পরম
ধানি, এটাও স্পর্শ, ধাপা এটাও স্পর্শ।
আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে।
সুরটা দেখি, পা থেকে আসছে।
পা গা রে গা মা গা গা রে নি রে সা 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 নি ধা পা কড়ি মা গা গা কড়ি মা পা সা নি ধা পা।
ভারী সুন্দর গান, অতি পরিচিত গান। চলুন দেরি না করে চটপট আপনাদের জন্য ডিজিটাল তবলায় গানটা একবার গেয়ে দিই। 7 মাত্রা বাজছে। 1 2 3 4 5 6 7, 110 beats per minute, moderate tempo করি সোম।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি অপমান। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমারে না যেন করে প্রচার আমার আপন কাজে, তোমার ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। আমারে না যেন করে প্রচার আমার আপন কাজে, তোমারি ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি, আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
ভারী সুন্দর একটা গান, অত্যন্ত পরিচিত, অত্যন্ত জনপ্রিয় গান আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আজকের টিউটোরিয়ালটা আপনাদের ভালো লেগেছে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।